আয়ন ইন্টেলিজেন্ট ফুল কম্বোটি অর্ডার করলে পেয়ে যেতে পারেন ফ্রিজ, টিভি, মোবাইল সহ আরও আকর্ষণীয় একশোটির বেশি পুরস্কার। খেলার কৌশলে পড়ালেখা হবে এখন মজার ছলে আমাদের এই আয়ন ইন্টেলিজেন্ট বুকের কম্বের সাথে। এই বুকটির মাধ্যমে আপনার সন্তান কেবল পড়তে এবং লিখতেই শিখবে না, বরং জানার কৌতূহলও জাগবে এবং বুদ্ধির বিকাশও ঘটবে।
A A for apple.
Rechargeable এই বইটিতে ব্যবহার করা হয়েছে চমৎকার থ্রি ডি পিকচার, বাংলা, ইংরেজি, গণিত, আরবি সহ আরও অনেক কিছু। পড়ালেখার সাথে সাথে আপনার বাচ্চা লেখাও শিখতে পারবে। এছাড়াও রয়েছে নামতা।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ।
এছাড়াও থাকছে বিভিন্ন রাইম, বারো মাসের নাম, সপ্তাহের নাম। এছাড়াও পবিত্র কোরআনের পনেরোটি সূরাসমূহ ও গজল। তাছাড়াও থাকছে যোগ বিয়োগ করার জন্য ক্যালকুলেটর সিস্টেম। বইটির সাথে আছে আয়ন ফ্ল্যাশ কার্ড বক্স, যেখানে রয়েছে আয়ন পঁচিশটি ফ্ল্যাশ কার্ড। তাছাড়াও সাথে রয়েছে একটি এলসিডি রাইটিং ট্যাব। আরও আছে একটি ম্যাজিক বুক ও পেন। এই ম্যাজিক বুকটি আপনার সন্তানকে দ্রুত হাতে লেখা শেখাতে এবং হাতে লেখা সুন্দর করতে সাহায্য করবে। এছাড়াও এতে রয়েছে পড়ার অংশ। এই ম্যাজিক বুকে লেখার কিছুক্ষণ পরে লেখাটি ভ্যানিশ হয়ে যাবে। এছাড়াও বইটির সাথে পেয়ে যাবেন ওয়ারেন্টি কার্ড। এছাড়াও ফুল কম্বোটি কিনলে পেয়ে যাবেন ম্যাজিক কুপন, যার মাধ্যমে আপনার ভাগ্য খুলে যেতে পারে। তাই আপনার সন্তানের পড়াশোনা বিকাশ ঘটাতে এবং হাতে লেখা সুন্দর করতে আজই অর্ডার করে ফেলুন আয়ন ইন্টেলিজেন্ট বুকের এই ফুল কম্বোটি। এছাড়াও সারা বাংলাদেশে থাকছে ফ্রি ক্যাশ অন ডেলিভারি। তাই জলদি জলদি অর্ডার এবং অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে মেসেজ করুন।